তো হ্যালো এভরিওয়ান, আমরা এবার এসে গেছি একটি নয়া টপিক নিয়ে, ঠিক আছে? আর আরেকটি নয়া জিনিস নিয়ে যেটি তোমরা দেখতে পাচ্ছ, কি দেখা যাচ্ছে কি ফাইনালি আমাদের টি শার্ট এসে গেছে, ঠিক আছে? আমাদের যে চ্যানেলের নাম আছে, এই চ্যানেলের নামের নামের সাথে এবং লোগোর সাথে টি শার্টটি এসে গেছে, ঠিক আছে? তোমাদের I think নাম দেখা যাচ্ছে, একটু নিচে হয়ে গেছে নামটি, I think দেখা যাচ্ছে তোমাদের Eduguide Sahu, ঠিক আছে কিনা? আর এখানে আমাদের লোগো দেওয়া আছে এই চ্যানেলের, ঠিক আছে কিনা? এখানে লেখা আছে E G S, Eduguide Sahu E G S, ঠিক আছে কিনা? এটি আমাদের চ্যানেলের নাম আছে, এই চ্যানেলের নামের সাথে আমাদের লোগোটি এসে গেছে। বাট একটি কি প্রবলেম, এটি একটু নিচে দিয়ে দিয়েছে, ঠিক আছে কিনা? লোগোটা একটু ছোট হয়ে গেছে আর এটি একটু নিচে দিয়ে গেছে। ओके, नो प्रॉब्लम, हम लोग को तो पता ही है चैनल का नाम क्या है, ठीक है कि ना? ठीक है, तो ये हमारा टी शर्ट आ गया है, ठीक है कि नहीं? तो चलो शुरू करते हैं। चलो आगे शुरू करें আমাদের আজকের এই টপিকটি, যেটির নাম আছে কি, যে নাম হলো ধাতুর নিষ্কাশন, ঠিক আছে? আমরা প্রিভিয়াস ক্লাসের মধ্যে দেখেছিলাম যে আমাদের যে খনিজ পদার্থগুলো পেয়েছিলাম তাদের মধ্যে আকরিক কি, ধাতু সমৃদ্ধি, এগুলো দেখেছিলাম, ঠিক আছে? এখন আমরা যে এই যে আকরিক বের করি, এই যে আকরিক আমরা বের করি, এখন এই আকরিক থেকে আমরা যে আকরিকের মধ্যে শুধুমাত্র যে পিওর ধাতু থাকে এরকম কিছু না, এর মধ্যে আরো অনেক কিছু লাগিয়ে থাকে, যেমন সালফাইড লাগাইল থাকে, কার্বনেট লাগাইল থাকে, এরকম অনেক জিনিস লাগাইল থাকে, তার লগে জড়িত থাকে, তার লগে যৌগ হিসাবে থাকে। তো এটিকে সরিয়ে আমাদের যে বিশুদ্ধ ধাতু পাওয়ার যে পদ্ধতি আছে, এটিকে বলা হয় কি ধাতুর নিষ্কাশন, ঠিক আছে? এর মানে যখন আমাদের আকরিক বের করা হয় মাটির নিচে থেকে খনিজ পদার্থ, তখন কি হয়, সেটির মধ্যে শুধুমাত্র বিশুদ্ধ পদার্থ থাকে এমন কিছু না, এই বিশুদ্ধ পদার্থের সঙ্গে অনেক কিছু আরো লাগাইল থাকে, যেমন সালফাইড লাগাইল থাকে, যেমন কার্বনেট লাগাইল থাকে, এরকম অনেক জিনিস লাগিয়ে থাকে। তো এই যে সেখান থেকে আমাদের যে বিশুদ্ধ ধাতু কিরকম পাবো আমরা, এই যে প্রক্রিয়াটি আছে এটিকে বলা হয় কি ধাতুর নিষ্কাশন, ঠিক আছে? তো চলো শুরু করি আমাদের ধাতু ধাতুর নিষ্কাশন টপিকটি। তো দেখো, নর্মালি আমরা জানি যে যে আকরিক পাওয়া যায় সেটির মধ্যে ধাতু থাকে, ঠিক আছে? সেটির মধ্যে কি থাকে, ধাতু থাকে। এখন আমরা সক্রিয়তা শ্রেণী পড়েছিলাম। সক্রিয়তা শ্রেণী মানে কিছু ধাতু আছে যেটা খুবই সক্রিয় আছে, কিছু ধাতু আছে যেটা কম মধ্যম সক্রিয় আছে, কিছু ধাতু আছে কম সক্রিয় আছে, ঠিক আছে? যারা যারা পয়েন্ট তোমরা এটা দেখো, আমরা বলেছিলাম যে কটরিনা নে কার মাঙ্গা, ওরকম ছিল কিনা, কটরিনা নে কার মাঙ্গা, কার মাঙ্গা অল্টি জেনি ফারারি, ঠিক আছে? ফিরবি মিলি এইচ জি সি ইউ ওরকম আসলো, ফিরবি মিলি সিলভার ওডি, ঠিক আছে? ওরকম আমাদের কি আসলো, সক্রিয়তা শ্রেণীটা আসলো। এটির মধ্যে এই যে চারটি আমাদের মৌলটি আছে, এই চারটি মৌল অতি সক্রিয় আছে। এই চারটি মৌল কি আছে অতি, এটা হলো অতি সক্রিয় মৌল, এটি সক্রিয় মৌল, ঠিক আছে? এই যে এখানে দুই তিনটা আছে, এটি হলো মধ্যম সক্রিয়, এটি হলো কি মধ্যম সক্রিয়, মধ্যম সক্রিয়। আর এই যে নিচের আছে এটি হলো কি একদম কম সক্রিয়, একদম কম সক্রিয়, ঠিক আছে? তো এটা ছিল আমাদের সক্রিয়তা শ্রেণী। তো আমাদের যে ধাতু বের হয়ে আসে এটির মধ্যেও কিছু কিছু ধাতু থাকে বেশি সক্রিয়, কিছু ধাতু থাকে মধ্যম সক্রিয় আর কিছু থাকে কম সক্রিয়, ঠিক আছে। তিন ধরনের ধাতু পাওয়া যায় আর তিন ধরনের ধাতু নিষ্কাশন করার সিস্টেম পুরো আলাদা আছে, ঠিক আছে। তো চলো শুরু করি বেশি সক্রিয় থেকে। যদি আমাদের এমন ধাতু পাই আমরা, এমন আকরিক পাই যেটির মধ্যে কি আছে, যেটির মধ্যে বেশি সক্রিয় ধাতু আছে, যেমন সোডিয়াম হয়ে গেল বা পটাশিয়াম হয়ে গেল বা ক্যালসিয়াম হয়ে গেল বা ম্যাগনেসিয়াম হয়ে গেল, এরকম যদি কোনো ধাতু তার মধ্যে থাকে, ঠিক আছে, তখন তাদেরকে আলাদা করা খুবই সহজ আছে। কেন আমরা জানি সক্রিয় যে ধাতু আছে এটা খুবই ভাবে জলদি রিঅ্যাকশনও করে নেয় আর খুবই জলদি আলাদা হয়ে যায়। আর সক্রিয় ধাতুকে আলাদা করতে হলে আমরা জানি যে কি করতে লাগে, বিদ্যুৎ দেওয়া লাগে। কি দেওয়া লাগে? বিদ্যুৎ বা কারেন্ট দেওয়া লাগে তার মধ্যে, ঠিক আছে। আমরা এটা জানি, কেন আমরা জেনেছিলাম যে আমাদের যে আয়নিক যৌগ ছিল এবং N A C L, এবং N A C L থেকে যদি আমরা Na K আর Cl কে যদি আলাদা করতে হয় আমাদের কি দেওয়া লাগবে, বিদ্যুৎ দেওয়া লাগবে সেখানে, ঠিক আছে। তো বিদ্যুৎ দেওয়া লাগবে। তো এইরকম যদি আমাদের বেশি সক্রিয় ধাতু থাকে, সোডিয়াম, পটাশিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, এরকম যদি ধাতু থাকে, তখন আমরা কি করব, তখন আমরা তাদের গলিত অবস্থায় কিরকম, কেন আমরা জানি যে আমরা আয়নিক যৌগের মধ্যে পড়েছিলাম যে যদি আমাদের এই যে মৌলগুলো আছে এইগুলা বা যৌগগুলো আছে যদি এটা কঠিন অবস্থায় থাকে তখন তার মধ্যে দিয়ে বিদ্যুৎ প্রবাহিত হয় না। যখন এটা আহ তোমার গলিত অবস্থায় থাকে তখন তার মধ্যে দিয়ে বিদ্যুৎ প্রবাহিত হয়। তো যদি বেশি সক্রিয় ধাতু থাকে তখন তার গলিত অবস্থায় যদি তড়িৎ পরিবহন বিশ্লেষণ করা হয়, যদি তার মধ্যে কারেন্ট দেওয়া হয়, তখন সেখান থেকে আমরা বিশুদ্ধ ধাতু পেয়ে যাই। এটি খুবই সহজ আছে। যদি বেশি সক্রিয় ধাতু থাকে তাহলে কি করবো, সিম্পলি গলিত অবস্থায় কারেন্ট দিয়ে দিব, তড়িৎ বিশ্লেষণ করিয়ে দিব, তখন আমাদের কি হয়ে যায়, বিশুদ্ধ ধাতু পেয়ে যাবো, ঠিক আছে। এটি যে আমাদের আছে আহ বেশি সক্রিয় ধাতু, এটা খুবই সহজ আছে, খুবই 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 বেশি সহজ আছে, বেশি সক্রিয় ধাতু যে আছে, ঠিক আছে। তো কি করবো আমরা, গলিত অবস্থায় তড়িৎ বিশ্লেষণ করব আর আমাদের বিশুদ্ধ ধাতু পেয়ে যাবো, কোনো সমস্যাই নেই, ঠিক আছে। কিন্তু যে মধ্যম ধাতু থাকে, মধ্যম সক্রিয়, যেমন অ্যালুমিনিয়াম হয়ে গেল, জিঙ্ক হয়ে গেল, আয়রন হয়ে গেল, পারদ হয়ে গেল, কপার হয়ে গেল, এইগুলো যে জিনিসগুলো আছে, ঠিক আছে, তাদের মধ্যে একটু কষ্ট হয়। কারণ কি, যে মধ্যম সক্রিয় ধাতু আছে, এই মধ্যম সক্রিয় ধাতুর মধ্যে দুই ধরনের আমাদের আকরিক থাকতে পারে। এক তো তার মধ্যে কার্বনেট লাগাইল থাকতে পারে, ইয়া ফির তার মধ্যে সালফাইড লাগাইল থাকতে পারে, ঠিক আছে, ঠিক আছে। তো যদি মধ্যম সক্রিয় ধাতুর মধ্যে ইয়া তো কার্বনেট লাগাইল থাকতে পারে, ইয়া ফির কি লাগাইল থাকতে পারে, সালফাইড লাগাইল থাকতে পারে, ঠিক আছে। তো আমরা একটা এক্সাম্পল এখানে নিয়েছি জিঙ্ক কার্বনেট, যে একটির মধ্যে জিঙ্ক কার্বনেট লাগাইল আছে আর একটির মধ্যে জিঙ্ক সালফাইড লাগাইল আছে, ঠিক আছে কিনা। তো এখন আমরা জানি যে জিঙ্ক কার্বনেট থেকে আমরা কি আলাদা করব, জিঙ্ক আলাদা করব। কি আলাদা করব, জিঙ্ক আলাদা করব। তো আমাদের কাছে যে আমাদের কাছে যে আকরিকটি আছে, আকরিকটি হলো কি জিঙ্ক কার্বনেট। কি আছে, জিঙ্ক কার্বনেট আছে, Z N C O three, Z N C O three আমাদের কাছে কি আছে, জিঙ্ক কার্বনেট আছে, ঠিক আছে। যদি আমাদের কাছে জিঙ্ক কার্বনেট থাকে তখন আমরা কি করব, তখন আমরা এখানে যে পদ্ধতি ব্যবহার করব তার নাম হলো দগ্ধীকরণ। কি পদ্ধতি ব্যবহার করব, দগ্ধীকরণ। যদি আমাদের কাছে কি থাকে, কার্বনেট আকরিক থাকে, কার্বনেট আকরিক বলতে যে কোনো একটা ধাতু থাকে আর সেটির মধ্যে কি লেখা থাকে, কার্বনেট, যেমন কপার কার্বনেট, জিঙ্ক কার্বনেট, ঠিক আছে কিনা, এরকম অ্যালুমিনিয়াম কার্বনেট। তো এরকম যদি ধাতু লাগাইল থাকে, কার্বনেট লাগাইল থাকে এরকম ধাতুর মধ্যে, তখন আমরা যে পদ্ধতি প্রথম ব্যবহার করব এটির নাম হলো দগ্ধীকরণ। কিটা? দগ্ধীকরণ। কি পদ্ধতি? দগ্ধীকরণ। দগ্ধীকরণ পদ্ধতি মানে কি? দগ্ধীকরণ পদ্ধতি মানে হলো যে তাপ দেওয়া, তাপ দেওয়া। কি দেওয়া? তাপ দেওয়া কম বায়ু বায়ুর পরিবেশে, কম বায়ুর পরিবেশে। যদি আমাদের বায়ুর পরিবেশ খুবই কম থাকে, মানে এখানে অক্সিজেনের লেভেল খুবই কম আছে, বায়ু খুবই কম আছে, আর যদি এই জায়গার মধ্যে আমরা যদি এই কার্বনেট আকরিককে তাপ দেই, তখন সেই প্রক্রিয়াকে বলা হয় দগ্ধীকরণ বলা হয়। কি বলা হয়? দগ্ধীকরণ। তো দগ্ধীকরণ মানে কি? কম বায়ুর পরিবেশে তাপ দেওয়া, কম বায়ুর পরিবেশে কি দেওয়া? তাপ দেওয়া। এটা হয়ে গেল আমাদের দগ্ধীকরণ। ওকে ওকে, খুব ভালো কথা। এখন যে আমরা তাপ দিব কম বায়ুর পরিবেশে কাকে? জিঙ্ক কার্বনেটকে। জিঙ্ক কার্বনেটকে আমরা কি করব? তাপ দিব। কি দিব? তাপ দিব। কিসের অবস্থা? কেন আমরা জানি এখানে অক্সিজেন নেই, অক্সিজেনের পরিমাণ খুব কম আছে। তখন আমাদের এখানে কি হবে? তখন আমাদের এখানে বের হয়ে আসবে zinc oxide plus carbon dioxide. কি বের হয়ে আসবে? Zinc oxide plus carbon dioxide. আমি এখানে রেখেছিলি যে যখন দগ্ধীকরণ প্রক্রিয়া ব্যবহার করব তখন ধাতব অক্সাইড বের হয়ে আসবে। বের হয়ে এসেছে ধাতব অক্সাইড, এখানে কি হয়ে এসেছে? ধাতব অক্সাইড বের হয়ে এসেছে, ঠিক আছে কিনা? সঙ্গে কার্বন ডাইঅক্সাইড তুলে, এটা গ্যাস আছে কার্বন ডাইঅক্সাইড, এটি চলে যাবে, তো বেঁচে গেল কি? ধাতব অক্সাইড, ঠিক আছে। তো যদি কার্বনেট আকরিক থাকে তখন আমরা কি করব? কোন প্রক্রিয়া ব্যবহার করবো? দগ্ধীকরণ। দগ্ধীকরণ মানে কি? কম বায়ু পরিবেশে আকরিককে তাপ দেওয়া। যদি আমরা এমন জায়গায় তাপ দিই যেখানে অক্সিজেন লেভেল খুবই কম আছে, কম আছে, সেখানে যদি তাপ দিই তাকে কি বলবো? দগ্ধীকরণ, ঠিক আছে। তো সেখানে নিয়ে তাপ দিব আমরা, যেই আমরা সেখানে নিয়ে তাপ দিব তখন কি করবো? অক্সিজেন তো সেখানে নেই, তো তাপ দেওয়ার পরে কি হবে? এখান থেকে জিঙ্ক অক্সাইড এবং কার্বন ডাই অক্সাইড বের হয়ে আসবে, ঠিক আছে। তো এখান থেকে আমরা ধাতব অক্সাইড পেয়ে গেলাম, কার্বন ডাই অক্সাইড উড়ে চলে যাবে, ঠিক আছে কিনা। যদি আমাদের এখানে সালফাইড আকরিক থাকে, যদি আমাদের এখানে কি থাকে? সালফাইড আকরিক, সালফাইড আকরিক মানে জেড এন এস, মনে করো জিঙ্ক সালফাইড আছে, তখন আমরা কি করবো? তাপ জারণ পদ্ধতি ব্যবহার করবো। কি ব্যবহার করবো? তাপ জারণ। তাপ জারণ মানে হলো যে তাপ দেওয়া, কিসের উপস্থিতিতে? অক্সিজেনের উপস্থিতিতে। কিসের উপস্থিতিতে? অক্সিজেনের উপস্থিতিতে। অক্সিজেনের উপস্থিতিতে তাপ দেওয়াকে তাপ জারণ পদ্ধতি বলা হয়। ওকে, তো অক্সিজেনের উপস্থিতিতে তাপ দেওয়া কি বলা হয়? তাপ জারণ পদ্ধতি বলা হয়। তো আমরা যেই এখানে কি করব? তাপ জারণ পদ্ধতি ব্যবহার করবো, মানে অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া করবে। এখানে তাপ দিব, কিসের সঙ্গে বিক্রিয়া করবে? অক্সিজেনের সঙ্গে। কিসের সঙ্গে বিক্রিয়া করবে? অক্সিজেনের সঙ্গে। আর বানাবে কি? বানাবে zinc oxide plus sulphur dioxide, zinc oxide plus sulphur dioxide. এই এসও টু বের হয়ে চলে যাবে, এখানে ধাতব অক্সাইড উৎপন্ন হবে, ঠিক আছে। এর মানে দেখেছি যে যদি আমাদের কার্বন ডাই অক্সাইড থাকে তখন দগ্ধীকরণ প্রক্রিয়ার মধ্যে আমরা ব্যবহার করব, তখন সেখান থেকে আমাদের ধাতব অক্সাইড উৎপন্ন হয়ে আসবে। আর যদি আমাদের কাছে সালফাইড আকরিক থাকে তখন আমরা তাপ জারণ পদ্ধতি ব্যবহার করব, আর তখন আমাদের কি হবে?
ধাতব অক্সাইড বের হয়ে আসবে, ঠিক আছে। এখন আমরা দুটোর মধ্যে কি পেয়ে গেলাম? ধাতব অক্সাইড পেয়ে গেলাম। এই দেখো জিঙ্ক অক্সাইড, জিঙ্ক অক্সাইড, ধাতব অক্সাইড পেয়ে গেছি। এখন এই যে ধাতব অক্সাইডটি আছে, এখন এই যে ধাতব অক্সাইডটি আছে, এটিকে আমরা কি করবো? বিজারণ করব, ধাতুর বিজারণ করব। কি করব? ধাতুর বিজারণ। বিজারণ মানে অক্সিজেন হারানি। আমরা চ্যাপ্টার নাম্বার ওয়ানে পেয়েছি। যারা যারা চ্যাপ্টার নাম্বার ওয়ান তোমরা দেখোনি, এখন গিয়ে দেখো এটি, ঠিক আছে কিনা? জারণ বিজারণ বিক্রিয়া, রেডক্স বিক্রিয়া, এগুলো দেখো গিয়ে। তো বিজারণ মানে হলো অক্সিজেন হারানি। তো আমরা যদি সেখান থেকে অক্সিজেন সরিয়ে দিই, তখন আমরা পিওর ধাতু পেয়ে গেলাম, জিঙ্ক পেয়ে গেলাম। কিন্তু এখন বর্তমানে কি লাগিয়ে আছে? অক্সিজেন লাগিয়ে আছে। তো কি হবে দেখো, আমাদের ধাতব অক্সাইড থেকে অক্সিজেনকে সরাতে হলে আমরা বিক্রিয়া করবো কিসের সাহায্যে? সি এর সাহায্যে। কিস দিয়ে বিক্রিয়া করবো? সি দিয়ে বিক্রিয়া করবো। সি মানে কার্বন, আর অক্সিজেন যদি কার্বনকে দেখে নেই তাহলে লগে লগে যার তার সাথে কিছু থাকে না কেন, হে লগে লগে তাকে ছেড়ে কার্বনের সাথে চলে যায়। কত কত ভালো মানুষ থাকে না কেন তার সঙ্গে, হে যদি কার্বনকে দেখে নিয়েছে, এর মানে সবকে সবকে ছেড়ে কার্বনের সাথে চলে যাবে, ঠিক আছে কিনা? তো যে আমরা কি করব, এই অক্সিজেনকে সরাতে হলে আমরা কার্বনের সাথে বিক্রিয়া করাবো, আর যাকে ধাতুর বিজারণ বলা হয়। কি বলা হয়? ধাতুর বিজারণ, মানে ধাতু থেকে আমরা কি করছি? অক্সিজেনকে সরিয়ে দিচ্ছি, ঠিক আছে কিনা? তো যে আমরা ধাতু অক্সিজেনের সঙ্গে কার্বনকে বিক্রিয়া করাবো, তখন সেখান থেকে কি হবে? জিঙ্ক প্লাস কার্বন ডাই অক্সাইড বের হয়ে যাবে। সেখান থেকে আমরা পেয়ে গেলাম বিশুদ্ধ ধাতু, যার নাম হলো কি? জিঙ্ক। সেম এরকম এখানে, এখানেও সেম হবে যে আমরা কি করব, আমরা এখানে জিঙ্ক অক্সাইডের সঙ্গে কার্বনকে বিক্রিয়া করাবো, আর কি পাবো আমরা? জিঙ্ক প্লাস কার্বন ডাই অক্সাইড, ঠিক আছে। তো এখানে আমরা কি পেয়ে গেলাম? পিওর ধাতু পেয়ে গেলাম। এখনো এই যে ধাতুটি আছে, এটির মধ্যে বালি মাটি এগুলো লাগিয়ে আছে, ঠিক আছে কিনা? তো যেহেতু এটির মধ্যে বালি মাটি লাগিয়ে আছে, তো এটিকে ধাতুর পরিশোধন করা দরকার। এখন তার পরিশোধন করা দরকার। আর পরিশোধন কি, এটি আমরা প্রিভিয়াস ক্লাসের মধ্যে দেখেছি না, মানে আগে নেক্সট ক্লাসের মধ্যে দেখবো যে ধাতুর পরিশোধন কিভাবে করা হয়, মানে ধাতুর মধ্যে যেটা বালি মাটি লেগে থাকে সেটিকে কিভাবে সরানো হয়, এটিকে এই প্রক্রিয়া বলা হয় ধাতুর পরিশোধন। আর ধাতুর পরিশোধনের সাহায্যে পরে আমরা কি করতে পারি, এই ধাতু থেকে এই যে বালি মাটি আছে এটিকে সরিয়ে দিতে পারি। আর এটি আমরা কি কিসে নেক্সট ক্লাসের মধ্যে পড়বো ধাতুর পরিশোধন কি, ঠিক আছে। তো আমরা এখন দেখে নিয়েছি ধাতুর পরিশোধন, ঠিক আছে। তো আমাদের এখানে ধাতু পেয়ে গেলাম, ঠিক আছে। এখন যদি আমাদের কাছে কম সক্রিয় ধাতু থাকে, কি থাকে? কম সক্রিয় ধাতু। যদি আমাদের কম সক্রিয় ধাতু থাকে, তখন তার মধ্যে কি থাকে? নরমালি কি থাকে? সালফাইড লাগাল থাকে। কি থাকে? সালফাইড লাগাল থাকে, ঠিক আছে কিনা? সালফাইড লাগাল থাকে। আচ্ছা, এখানে ভুল হয়ে গেছে, এখানে সিইউ তারপরে এইচজি হবে, সিইউ তারপরে এইচজি, এইচজি কম সক্রিয়ের মধ্যে এসে যাবে। কিসের মধ্যে এসে যাবে? এইচজি কম সক্রিয়ের মধ্যে এসে যাবে। ওকে, এখন দেখো এই যে আমাদের পারদ আছে এইচজি, পারদ হলো একটা সালফাইডের সঙ্গে লাগিয়ে আছে, এবার পারদকে আমরা বাইর করা দরকার, বের করা দরকার। তো এটিও খুবই সোজা আছে। দেখো যদি আমাদের কম সক্রিয় ধাতু থাকে আর তার সঙ্গে যদি সালফাইড আকরিক থাকে, কি থাকে? সালফাইড আকরিক, তখন আমরা কি করব? তখন সিম্পলি আমরা এই যে সালফাইড আকরিক আছে, এই যে এইচজিএস আছে, তাকে তাপ জারণ করাবো। আর আমি একটু আগে দেখেছি তাপ জারণ মানে কি, তা তাপ জারণ মানে হলো যে অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া করানি, মানে অক্সিজেনের উপস্থিতিতে তাপ দেওয়া। তো আমরা কি করব, সেখানে অক্সিজেনের উপস্থিতিতে তাকে তাপ দিব, আর তাপ দেওয়ার পর এখানে কি হবে, এখান থেকে আমরা সেম ধাতব অক্সাইড প্লাস সালফার ডাইঅক্সাইড বের হয়ে আসবে, ধাতব অক্সাইড প্লাস সালফার ডাইঅক্সাইড বের হয়ে আসবে, ঠিক আছে কিনা? আর এই ধাতব অক্সাইডকে আবার বা আমার এখানে ডাইরেক্ট নরমালি I think এটা আমাদের পারদ যে আছে, পারদ হলো তরল পদার্থ, পারদ কি তরল পদার্থ আছে, তো নরমালি আমরা অক্সিজেন দিয়ে বিক্রিয়া করা কি হবে, H G plus S O two বের হয়ে আসবে। এটা কঠিন হলে আমাদের সেটির মধ্যে অক্সিজেন থেকে যাবে, বাট এখানে তো এটি হলো কি, তো আমাদের পারদ হলো কি তরল পদার্থ আমরা জানি, সেখানে কি হবে এইচ জি প্লাস, সেখানে আমরা কি পাবো, ধাতু পেয়ে যাবো, ঠিক আছে। এখন এই ধাতু কি করা দরকার, ধাতুর পরিশোধন করা দরকার। তো পরিশোধন কি আমরা এটা জানি, আমরা এটা নেক্সট ক্লাসের মধ্যে পড়বো পরিশোধন কি, কিভাবে পরিশোধন করা হয় ধাতুর, আমরা এটা নেক্সট ক্লাসের মধ্যে পড়বো, ঠিক আছে। তো এখন দেখে দেখে দেখেছি আমরা যে ধাতুর পরিশোধন বা ধাতুর নিষ্কাশন কিভাবে করা হয়। দেখো আবার আমি বলে দিচ্ছি যে ধাতুর মধ্যে কি থাকে, আকরিক যতটি থাকে এই আকরিকের মধ্যে কি থাকে, বেশি সক্রিয় থাকে, কম সক্রিয় থাকে আর মধ্যম সক্রিয় থাকে। যেমন এখানে আমাদের আহ পটাশিয়াম, সোডিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এটা হলো বেশি সক্রিয়, অ্যালুমিনিয়াম, জিঙ্ক, আয়রন, কপার এটা হলো মধ্যম সক্রিয়, আর পারদ, সোনা, রূপা এগুলো হলো কি কম সক্রিয়, ঠিক আছে। তো যদি আমাদের কাছে বেশি সক্রিয় ধাতু থাকে তখন আমরা কি করব, নর্মালি গলিত অবস্থায় তার তড়িৎ দেবো, কারেন্ট দেবো আর বিশুদ্ধ ধাতু পেয়ে যাব, ঠিক আছে। যদি আমাদের কাছে মধ্যম সক্রিয় ধাতু থাকে তখন সেটির মধ্যে কার্বনেট থাকতে পারে বা সালফাইড থাকতে পারে। যদি কার্বনেট থাকে তখন আমরা যে প্রক্রিয়া ব্যবহার করবো সেটির নাম হলো দগ্ধীকরণ। কি প্রক্রিয়া? দগ্ধীকরণ। দগ্ধীকরণ মানে কি, অক্সিজেনের অনুপস্থিতিতে তাপ দেওয়া। তো আমরা যখন অক্সিজেনের অনুপস্থিতিতে এখানে তাপ দেব তখন কি হবে, তখন সেখানে সেখান থেকে কি হবে, অক্সিজেনের উপস্থিতি তাপ দেওয়ার পরে দেখো কি হবে, zinc oxide plus carbon dioxide মানে ধাতব অক্সাইড এখানে উৎপন্ন হবে। কি হবে? ধাতব অক্সাইড। আর এই ধাতব অক্সাইডকে আবার যখন আমরা অক্সিজেন সরাতে হবে তাকে বলা হয় ধাতুর বিজারণ। আর এটির সঙ্গে আমরা কার্বন ডাইঅক্সাইড বিক্রিয়া করাবো, আর কার্বন ডাইঅক্সাইড বিক্রিয়া করানোর পরে কি হবে, আমরা এখান থেকে জিঙ্ক পেয়ে যাবো আর সঙ্গে কার্বন ডাইঅক্সাইড উড়ে চলে যাবে, ঠিক আছে কিনা? চলা গিয়া। আর এখন যে আমরা জিঙ্ক পেয়েছি এটি এখন পরিশোধ করা রয়েছে, এটির মধ্যে এখনো বালি মেটি এগুলো লেগে আছে, এগুলোকে সরানো রয়েছে, যাকে আমরা ধাতুর পরিশোধন বলি, যাকে আমরা নেক্সট ক্লাসের মধ্যে পড়বো, ঠিক আছে। যদি সালফাইড থাকে তখন আমরা যে পদ্ধতি ব্যবহার করি তার মানে কি তাপ জারণ। তাপ জারণ পদ্ধতির মধ্যে কি করি আমরা, অক্সিজেনের উপস্থিতিতে তাপ দিই, অক্সিজেনের উপস্থিতিতে কি করি তাপ দিই, তখন ধাতব অক্সাইড আর সালফার ডাইঅক্সাইড উৎপন্ন হয়। এই ধাতব অক্সাইডকে আবার কি করে আমরা কার্বনের সাথে বিক্রিয়া করাই, যার নাম হলো ধাতুর বিজারণ, আর সেখান থেকে আমরা জিঙ্ক প্লাস কার্বন ডাইঅক্সাইড পেয়ে যাই। বাট এই জিঙ্ককেও কি করা লাগে, ধাতুর পরিশোধন করা লাগে, যাকে আমরা নেক্সট ক্লাসের মধ্যে পড়বো, ঠিক আছে কিনা। যদি আমাদের কাছে কম সক্রিয় ধাতু থাকে, যেমন সোনা, রূপা বা পারদ, এগুলো যদি থাকে তখন আমরা কি করব, যদি তার মধ্যে সালফাইড লাগাই থাকে, সালফাইড লাগাই থাকে তখন আমরা তাপ জারণ করবো। কেন এখানে দেখেছি সালফাইড লাগাই কি করি তাপ জারণ। তাপ জারণ করার পরে কি হবে, এটি যেহেতু তরল আছে, এই তরল থাকার কারণে কি হবে, সেখান থেকে লগে লগে কি হবে, আমরা এই যে সালফাইড আছে অক্সিজেনের সঙ্গে যেই বিক্রিয়া করবে এখান থেকে কি আমাদের কি হবে, সালফার ডাইঅক্সাইড বের হয়ে যাবে কি, আর এখানে আমরা পেয়ে যাবো কি পারদ, আমরা ধাতু পেয়ে গেলাম। কিন্তু এই ধাতুকে এখনো কি করা দরকার, পরিশোধন করা দরকার। আর এই পরিশোধন আমরা কি করব, নেক্সট ক্লাসের মধ্যে পড়বো। কোন ক্লাসের মধ্যে পড়বো, নেক্সট ক্লাসের মধ্যে, ঠিক আছে, ঠিক আছে। তো এটি হয়ে গেল আমাদের ধাতুর নিষ্কাশন টপিকটি, ঠিক আছে। আমরা নেক্সট ক্লাসের মধ্যে ধাতুর পরিশোধন পড়বো, আর তারপরে যেটি রয়ে গেছে এটিকে পড়বো আর শেষ করবো, ঠিক আছে। তো তব তক কে লিয়ে মিলতে হ্যাঁ নেক্সট ক্লাস মে। জয় হিন্দ, জয় ভারত।